কিভাবে আপনি হোয়াটসঅ্যাপ একাউন্ট ডিলিট করবেন? আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপ একাউন্ট ডিলিট করতে চাই, অনেক কারণে অনেক কাজ ক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপ একাউন্ট ডিলিট করতে হয়। তো আমরা তো জানি না কীভাবে হোয়াটসঅ্যাপ একাউন্ট ডিলিট করতে হয়, না জানার কারণে আপনার অনেক সমস্যা হতে পারে। কোনো কাজ করতে গেলাম, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কী দেবো না দিয়ে আমরা চাই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি দিন। অনেক সময় অনেকের কিছু হয়ে থাকে, এই জন্য তারা বিয়ে করতে চায়। তো আমি ওগুলো বলছি না, আমি বলছি কীভাবে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট একেবারে লুচে কিনবেন, আপনার কোনো অংশ থাকবে না, আপনার কোনো অংশই থাকবে না, একেবারে আপনি হোয়াটসঅ্যাপ একাউন্ট ডিলিট করতে পারবে মাত্র 1 মিনিট, মাত্র 1 মিনিটে হোয়াটসঅ্যাপ একাউন্ট ডিলিট করবেন একবারে প্রফেশনালিভাবে, কোনো আপনার অংশ থাকবে না যে আপনি হোয়াটসঅ্যাপ একাউন্ট ব্যবহার করেছেন বা করেছেন না, এ কোনো কেউ জানতে পারতো না, একেবারে মুছে করে দিবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনি হোয়াটসঅ্যাপ একাউন্ট ডিলিট করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, প্রথমে আপনি চলে যাবেন হোয়াটসঅ্যাপ অ্যাপসে। হোয়াটসঅ্যাপ অ্যাপসে আমি চলে গেলাম। হোয়াটসঅ্যাপ অ্যাপসে যাবার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমি এগুলোকে ব্লার করে রেখেছি নিরাপত্তার জন্য। আপনি কি করবেন, আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। এক কোনায় দেখবেন থ্রি ডট, এখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এক জায়গায় আপনি দেখতে পাবেন সেটিংস। এই সেটিংসের উপরে আপনি একটা ক্লিক করবেন। সেটিংসের উপরে আপনি একটা ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে সব দেখাচ্ছে বাংলায়, কারণ আমি আপনাদের জন্য সহজে বোঝানোর জন্য আপনাদের জন্যই আমি বাংলাটা করে রেখেছি। কারণ আপনারা অনেকেই ইংরেজি লেখা পড়তে পারেন না, বুঝতে পারেন না, তাই আমি বাংলায় করে রেখেছি। তো আপনি কী করবেন, অ্যাকাউন্ট এক জায়গায় দেখবেন অ্যাকাউন্ট লেখা, আপনি অ্যাকাউন্টে খুঁজবেন, কারোর নিচে থাকতে পারে, কারোর উপরেও থাকতে পারে। তো আমার উপরে আছে, আমি এই অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কি করবেন, এখানে আপনার সামনে কিন্তু বেশ কয়েকটি স্টেপ আসবে, বেশ কয়েকটি স্টেপ। এখানে কি করবেন, আপনি এক জায়গায় শেষের দিকে দেখবেন অ্যাকাউন্ট বাদ দিন, মানে অ্যাকাউন্ট ডিলিট করুন। এই অ্যাকাউন্ট বাদ দিনের উপরে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কি বলছে দেখেন, আপনার অ্যাকাউন্ট বাদ দিতে নিজের দেশের কোড দেখে ফোন নাম্বার লিখুন। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি, কারণ আমার বাংলাদেশ, তাই বাংলাদেশে আছি, তাই বাংলাদেশ লিখলাম। এখানে একটি ফোন নাম্বার, মানে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যে ফোন নাম্বার দিয়ে খুলেছিলেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, সেই ফোন নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। তা আমি এই ফোন নাম্বারটি বসিয়ে দিলাম।
আমার ফোন নাম্বারটি বসানোর পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কি বলছে দেখেন, অ্যাকাউন্ট বাদ দিন, অ্যাকাউন্ট বাদ দিন, এখন একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনার সামনে একটু লোড নেবে। কেন বন্ধ করবেন তা আমাদেরকে জানান। তো এখানে আপনি একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কি লিখবেন, আমি আমার ডিভাইস পরিবর্তন করছি, অথবা আমি আমার ফোন নাম্বার পরিবর্তন করছি, আমি কিছু সময়ের জন্য নিজের অ্যাকাউন্ট, মানে এরকম একটি যে কোনো আপনার একটা মানে মন যেটা চায় আপনি বসিয়ে দিবেন। তো WhatsApp কাজ করছে না অথবা যে কোনো একটি লিখে দিবেন। তো আমি দিলাম আমি আমার ডিভাইস পরিবর্তন করছি। এখানে একটি ক্লিক করার পর আপনার সামনে আবার কিন্তু এখানে আসবে আমরা কিভাবে আরও ভালো করতে পারি। মানে এখানে ওরা আপনাকে আরও কিছু মানে এই WhatsApp account কিন্তু আপনাকে কি বলছে দেখেন, WhatsApp account বলছে কিসের জন্য বাদ দিলেন, আপনাকে কি করে আমি আরও ভালো করতে পারি WhatsApp account. এখানে আপনি বলে দিতেও পারেন, না দিলে না দিলেন। দিয়ে এই যে অ্যাকাউন্ট বাদ দিন, এখানে একটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি মাত্র 1 সেকেন্ডের ভিতরেই ডিলিট হয়ে যাবে। তো আমি অ্যাকাউন্টটি ডিলিট করছি না, কারণ আমার WhatsApp-এ অনেকগুলো মেসেজ আছে, ভিডিও আছে, অনেকের WhatsApp-এ আমার নাম্বার আছে। তো ধরেন যে ডিলিট করলে আমার কিন্তু WhatsApp অ্যাকাউন্টটি গোটাই ডিলিট হয়ে যাবে। তো আপনারা এই ভিডিওটাকে ফেক ভাববেন না, কারণ এই ভিডিওটা রিয়েল সত্যি।
আপনারা এই
এখানে ক্লিক করলে কিন্তু আপনার WhatsApp মানে ডিলিট হয়ে যাবে। আপনি যদি বিশ্বাস না করেন আপনি চেক করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।